বাংলাদেশের দর্শক হওয়া, সমর্থক হওয়া খুব কষ্টের ব্যাপার, অনেক বড় জিগরা লাগে। বাংলাদেশি দর্শকরা টাইগার শোয়েব থেকে শুরু করে প্রত্যেকেই যেভাবে শ্রীলঙ্কান দর্শকদের কাছে ট্রল হয়েছে, আজকে জবাব দেওয়ার সময় এসছে। বাংলাদেশ যদি ম্যাচ জেতে তাহলেই শ্রীলঙ্কান দর্শক সমর্থকদের জবাব দিতে পারবে বাংলাদেশি সমর্থকরা। তা না হলে আরও একবার শ্রীলঙ্কান সমর্থকরা বাংলাদেশি দর্শকদেরকে নাগিন ডান্স দেখাবে, ভেঙাবে ও বিভিন্ন রকম অঙ্গি ভঙ্গিমা দেখাবে, একরকমভাবে অপমান করবে। আমরা বিভিন্ন ভিডিও দেখেছি। তো বাংলাদেশের দর্শক এবং সমর্থকদের মনে যে কি কষ্ট আমরা কোনো দিন বুঝতে পারবো না, কারণ তারা যতবারই বাংলাদেশ দলকে সাপোর্ট করতে স্টেডিয়ামে যায়, গলা ফাটায়, বাংলাদেশ বাংলাদেশ বলে কান্না করে, ততবারই তাদের মন ভাঙে। তো বাংলাদেশি প্লেয়ারদেরকেও একটু দেখা উচিত। বাংলাদেশি প্লেয়ার একেবারে নতুন না, তারা প্রথম প্রথম জাতীয় দল খেলছে না, তারা বিশ বছর পঁচিশ বছর হয়ে গেল তারা জাতীয় দল খেলছে, তিরিশ বছর হয়ে গেল, টেস্ট ক্রিকেট তো পঁচিশ বছর হয়ে গেল বাংলাদেশের। তাহলে এত পুরনো দল, আইসিসির পূর্ণ সদস্য, তাদের এই পারফরমেন্স মেনে নেওয়া যায় না কোনোভাবেই। আজকে বাংলাদেশি টাইগারদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আজকে বাংলাদেশকে ম্যাচ জিততে হবে, কারণ সিরিজ বাঁচানোর লড়াই। শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যদি মুস্তাফিজুর রহমানকে না খেলায় তাহলে এটা সবথেকে বড় বোকামি আমার কাছে মনে হয়, কারণ বাংলাদেশের একমাত্র বোলার মুস্তাফিজুর রহমান যে কিনা আইপিএলে সুযোগ পায়। মুস্তাফিজুর রহমান এমন বোলার যে কোনো পিচে যদি উইকেট নাও পায় তবুও চার ওভারে তিরিশ পঁয়ত্রিশ রানের বেশি দেবে না। খুব মার খেলে এক ওভার মার খায়, বাকি তো মার খায় না। কিন্তু অবাক হয়েছিলাম মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচে ছিল না, সাইফুদ্দিনকে সুযোগ দেওয়া হয়েছিল, সাইফুদ্দিন ব্যাট করতে পারে, মুস্তাফিজুর রহমান ব্যাটিং পারে না, কিন্তু সাইফুদ্দিন তিন ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল, ব্যাটিং তো পায়নি, ব্যাটিং পায়নি কারণ বাংলাদেশ রান করেনি, কুড়ি ওভার খেলেছিল, উইকেটও যায়নি, পাঁচ উইকেটে একশো চুয়ান্ন করেছিল বাংলাদেশ, প্রথম ম্যাচ হেরে গেছে। আজকে ম্যাচ জিততেই হবে, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। আজকে যদি ম্যাচ হারে তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কা সফরে তিন ফরম্যাটেই সিরিজ হারবে। আজকে সিরিজ বাঁচানোর লড়াই, আজকে বাংলাদেশ জিতলে ম্যাচ জিতবে, সিরিজ জিতবে না, তার জন্য পরবর্তী ম্যাচ বাংলাদেশকে জিততে হবে। বিষয় হলো বাংলাদেশের ব্যাটিং নিয়ে একটু সমালোচনা করাই যায়, যদিও বাংলাদেশ এখন সমালোচনা শুনতে শুনতে সমালোচনা করার কোনো জায়গাই নেই বাংলাদেশের। প্রত্যেকেই জানি যে বাংলাদেশ হেরে যাবে, যদি জেতে তাহলে সেটা বোনাস। আমি বারবার বলি বাংলাদেশের দলের প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন, বিশ্বাস করে লাভ নেই। কেন লাভ নেই? কারণ বাংলাদেশের ব্যাটিং, তানজিদ তামিম পাওয়ার প্লেতে ওপেনিং করছে, টি টোয়েন্টি ব্যাটিংয়ে রান করছে ষোলো, বল খেয়ে সতেরো। ক্যাপ্টেন লিটন কুমার দাস ক্যাপ্টেন এগারো বলে ছয় রান, মানা যায়। নাইম শেখ দলে সুযোগ পেয়েছে, যেখানে দলে জাতীয় দলে সুযোগ পাওয়া খুব কষ্টের, সেখানে নাইম শেখ সুযোগ পাওয়ার পর উনত্রিশ বলে বত্রিশ রান। এই যে ব্যাটসম্যানগুলো বল খেয়েছে, তৌহিদ হৃদয়, এখন আর তৌহিদ হৃদয় জুনিয়র না, তৌহিদ হৃদয় বাংলাদেশের পার্মানেন্ট ব্যাটসম্যান এবং সিনিয়র হয়ে গেছে অল্প অল্প, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তৌহিদ যদি তেরো বলে দশ রান খেলে তাহলে কিছু বলার থাকে না। তো শ্রীলঙ্কা এই রান সহজে চেস করেছে, বাংলাদেশি বলাররা মারও খেয়েছে। তাসকিন আহমেদ তিন ওভারে তেতাল্লিশ খেয়েছে, তানজিম সাকিব চার ওভারে চৌত্রিশ, কোনো উইকেট পায়নি দুজনেই। তো বাকি আজকে বাংলাদেশের জন্য do or die match. আমি মনে করি প্লেইং ইলেভেনে মুস্তাফিজুরকে আনা দরকার, তানজিম সাকিবকে রেস্ট দেওয়া হোক যদি সাইফুদ্দিনকে খেলাতেই হয়। মানে দলে জায়গা পেয়েছে তার মানে এই না যে প্লেইং ইলেভেনেও খেলাতে হবে। আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশের ব্যাটিং বরাবরই হতাশ করে, বাংলাদেশ বোলিং তাও চলে যায়, চলো ঠিক আছে। উনিশ ওভার লেগেছিল শ্রীলঙ্কার এই রান চেস করতে, এক ওভার ছিল। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যেরকম ব্যাটিং করেছে, কুড়ি ওভারে মিনিমাম একশো আশি একশো নব্বই হওয়া দরকার, যেখানকার অ্যাভারেজ স্কোর দুশো প্লাস, সেখানে বাংলাদেশ করে একশো পঞ্চাশ চুয়ান্ন। তো আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশকে আজকে কামব্যাক করতে পারবে?